আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব মুরগির মাংসের কালা ভুনা। তো আমি মুরগির মাংসগুলো এভাবে সাইজ করে নিয়েছি। তো নিয়ে একদম কম মশলাতেই রান্না করব। তো পেঁয়াজ কুচিগুলো তেলের ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব পেঁয়াজ বেরেস্তার মতো করে। এবার ভেজে নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি আদা রসুন আর শুকনো ঝাল বাটা, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি জিরা গরম মশলা। এছাড়া বাড়তি আর কোনো মশলা আমি এতে দেব না। তো একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু ঝালের গুঁড়া দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি পিস পিস করে রাখা মুরগির মাংস টুকরাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আমি এই মুরগির মাংস রান্নার জন্য কোনো পানি ব্যবহার করব না বাড়তি। তো ঢেকে দিয়েছি, 15 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি। তো দেখুন বন্ধুরা, আমার মাংস দিয়ে পানি বের হয়েছে। এই পানিতেই আস্তে আস্তে করে আমি কালা ভুনাটা করে নেব। তো এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর 3টা কাঁচা ঝাল দিয়ে দিয়েছি ফালি করা, দিয়ে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, মশলাটা পুড়বে না সেভাবেই আমার খেয়াল রেখে কালা ভুনাটা করতে হবে। এরপর ফোড়নের জন্য সরিষার তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি শুকনো ঝাল ফোড়নে, তারপর পেঁয়াজ আর গোটা গোটা রসুন দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমার কালা ভুনাটা হয়ে গেছে, দেখতে কি সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।